ভূমিকা নিচের একটি ছোট বই যা আধ্যাত্মিক হৃদয়ের কঠোরতা এবং কলুষতা এবং এর প্রতিকার সম্পর্কে আলোচনা করে। মুসলমানদের জন্য একটি শুদ্ধ এবং বিশুদ্ধ আধ্যাত্মিক হৃদয় গ্রহণ করা অত্যাবশ্যক, যাতে তারা মহৎ চরিত্র অর্জন করতে পারে। জামে আত তিরমিজি দুই শূন্য শূন্য তিন নম্বরে প্রাপ্ত hadith অনুসারে মহানবী হযরত muhammad সাক পরামর্শ দিয়েছেন যে বিচার দিবসের দাড়িপাল্লায় সবচেয়ে ভারী জিনিসটি হবে মহৎ চরিত্র। এটি মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলীর মধ্যে একটি, যা মহান Allah পবিত্র quran এর ছয় আট নং আয়াত আল কালামে প্রশংসা করেছেন।
এবং প্রকৃতপক্ষে আপনি একটি মহান নৈতিক চরিত্রের।
তাই মহৎ চরিত্র অর্জনের জন্য পবিত্র quran এর শিক্ষা ও মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহ্য অর্জন ও আমল করা সকল মুসলমানের কর্তব্য। একটি শব্দ হৃদয় আধ্যাত্মিক হৃদয়ের কলুষতা এবং কঠোরতা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যা সহিহ বুখারী পাঁচ দুই নম্বরে পাওয়া একটি hadith এ আলোচনা করা হয়েছে। মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন যে যখন আধ্যাত্মিক হৃদয় কলুষিত হয় তখন পুরো শরীর নষ্ট হয়ে যায়। এই দুর্নীতি তখন একজনের কথা ও কাজে প্রতিফলিত হয়। একইভাবে পবিত্র Koran কোমল ও সুস্থ হৃদয়ের গুরুত্ব তুলে ধরেছে এই পরামর্শ দিয়ে যে কেউ বিচার দিবসে তাদের সম্পদ বা আত্মীয়দের থেকে উপকার লাভ করবে না যদি না তারা একটি সুস্থ আধ্যাত্মিক হৃদয়ের অধিকারী হয়। অধ্যায় দুই ছয় আশ-শুআরা আয়াত আট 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 নয়।
যেদিন ধনসম্পদ বা সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, কিন্তু একমাত্র সেই ব্যক্তি যে Allah র কাছে আসে সুস্থ হৃদয় নিয়ে।
কঠোর আধ্যাত্মিক হৃদয়ের অধিকারী ব্যক্তিকে এমন একজন ব্যক্তি হিসাবে বর্ণনা করা যেতে পারে যে সত্যকে প্রত্যাখ্যান করে যখন এটি তাদের কাছে উপস্থাপন করা হয় এবং বিশ্বাস করে যে তারা জ্ঞানে উচ্চতর। তাদের মধ্যে আত্মসমর্পণ এবং মহান Allah র ভয়ের অভাব রয়েছে, যা সৎকাজ পরিত্যাগ, পাপ, অত্যধিক ভালোবাসা এবং জড় জগতের জন্য সংগ্রাম করার দিকে নিয়ে যায় এবং অনন্ত পরকালের জন্য প্রস্তুতির জন্য উদাসীন থাকে। কঠিন হৃদয়ের লোকেরা সহজেই শয়তান দ্বারা পাপ করতে এবং ভালো কাজগুলি প্রত্যাখ্যান করার জন্য প্রভাবিত হয়। অধ্যায় দুই দুই আল হজ আয়াত পাঁচ তিন।
তা হল যাতে তিনি শয়তান যা নিক্ষেপ করে, অর্থাৎ দাবি করে, তাদের জন্য পরীক্ষা করতে পারেন যাদের অন্তরে রোগ রয়েছে এবং যারা কঠিন হৃদয়ে।
কঠোর আধ্যাত্মিক হৃদয়ের অধিকারী ব্যক্তি দ্বারা দুটি নির্দিষ্ট দোষারোপযোগ্য বৈশিষ্ট্য গ্রহণ করা হয়। খ্যাতি অর্জনের মতো নিজেদের ইচ্ছা পূরণের জন্য তারা ইচ্ছাকৃতভাবে ঐশ্বরিক ধর্মগ্রন্থের অপব্যাখ্যা করে। তারা তাদের সমালোচনা করে যারা পবিত্র quran এবং পবিত্র নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহ্য মেনে চলার চেষ্টা করে, কারণ তারা চায় মানুষ তাদের চিন্তাভাবনা অনুসরণ করুক এবং বস্তুগত জগতের প্রতি প্রেম করুক। দ্বিতীয়টি হল যে তারা তাদের ইচ্ছা অনুযায়ী আয়াত এবং hadith বেছে নেয়। তারা যারা সমস্ত আয়াত ও hadith গ্রহণ ও আমল করার চেষ্টা করে তাদেরকে চরমপন্থী হিসেবে চিহ্নিত করে, যার ফলে তাদের নিজস্ব মনোভাব অন্যদের কাছে আনন্দদায়ক বলে মনে হয়।
অধ্যায় পাঁচ আল মাইদাহ আয়াত এক তিন।
অতএব তাদের প্রতিশ্রুতি ভঙ্গের জন্য আমরা তাদের অভিসম্পাত করেছি এবং তাদের হৃদয়কে কঠোর করে দিয়েছি। তারা তাদের যথাযথ স্থান অর্থাৎ ব্যবহার থেকে শব্দগুলিকে বিকৃত করে এবং যে বিষয়ে তাদের স্মরণ করিয়ে দেওয়া হয়েছিল তার একটি অংশ ভুলে গেছে। এবং আপনি এখনও তাদের মধ্যে প্রতারণা লক্ষ্য করবেন, তাদের কয়েকজন ছাড়া।
মহানবী হয়রত muhammad শাহ সতর্ক করেছেন যে যারা মহান Allah কে উল্লেখ না করে অতিরিক্ত কথা বলে তারা আধ্যাত্মিক কঠোর হৃদয় গ্রহণের প্রবণতা পোষণ করে। যে ব্যক্তি কঠোর আধ্যাত্মিক হৃদয়ের অধিকারী সে মহান Allah থেকে দূরে থাকে। জামিআত তিরমিজি দুই চার এক এক নম্বরে প্রাপ্ত একটি hadith এ এটি নিশ্চিত করা হয়েছে। পূর্বে উল্লেখ করা হয়েছে যে যারা মহান Allah র আনুগত্য পরিত্যাগ করে, যার মধ্যে তার আদেশ পালন করা, তার নিষেধাজ্ঞাগুলি থেকে বিরত থাকা এবং ধৈর্যের সাথে ভাগ্যের মুখোমুখি হওয়া জড়িত, তারা কঠোর হৃদয়ে অভিশপ্ত হবে। অধ্যায় পাঁচ আল মাইদাহ আয়াত এক তিন।
অতএব তাদের অঙ্গীকার ভঙ্গের জন্য আমরা তাদের অভিশাপ দিয়েছিলাম এবং তাদের হৃদয়কে কঠোর করে দিয়েছিলাম।
জামে আত তিরমিজি দুই তিন শূন্য পাঁচ নম্বরে পাওয়া একটি hadith এ মহানবী হয়রত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন যে যে ব্যক্তি অতিরিক্ত হাসে সে কঠিন হৃদয়ে পরিণত হবে। এটি বোঝা গুরুত্বপূর্ণ যে এর অর্থ এই নয় যে কেউ হাসতে পারে না, কারণ এটিকে মহানবী muhammad শাহ দ্বারা দাতব্য কাজ হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। জামিআত তিরমিজি এক নয় সাত শূন্য নম্বরে পাওয়া একটি hadith এ এটি নিশ্চিত করা হয়েছে। অতিরিক্ত হাসলে এমন একটি মানসিকতা গ্রহণ করা হয় যেখানে তারা কেবল মজার বিষয় নিয়ে আলোচনা করে। এটি মৃত্যু এবং বিচার দিবসের মতো গুরুতর বিষয়গুলি এড়াতে পারে। যদি কেউ এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি এড়িয়ে চলে তবে তারা কিভাবে তাদের জন্য প্রস্তুত হতে পারে? প্রস্তুতির অভাব একজনের আধ্যাত্মিক হৃদয়কে কঠিন হয়ে উঠবে। কেউ কেউ বলেন অতিরিক্ত খাওয়া আধ্যাত্মিক হৃদয়ের কঠোরতা সৃষ্টি করতে পারে, কারণ অতিরিক্ত খাওয়ার ফলে একজন অলস হয়ে যায়। অলসতা ভালো কাজের হ্রাসের দিকে পরিচালিত করে, যা আধ্যাত্মিক হৃদয়কে কঠিন হতে পারে। জামে আত তিরমিজি তিন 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 চার নম্বরে পাওয়া একটি hadith এ মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা সতর্ক করা হয়েছে, যখন একজন ব্যক্তি পাপ করলে তার আধ্যাত্মিক হৃদয়ে একটি কালো দাগ পড়ে যায়। পাপের সংখ্যা বাড়লে এই কালত্ব বাড়ে, যা কঠিন আধ্যাত্মিক হৃদয়ের দিকে নিয়ে যায়। অধ্যায় আট তিন আল মুতাফিফিন আয়াত এক চার।
না, বরং দাগ তাদের অন্তরকে ঢেকে দিয়েছে যা তারা উপার্জন করছে।
এই কারণেই বলা হয়েছে যে ক্রমাগত পাপ করা আধ্যাত্মিক হৃদয়ের মৃত্যু ঘটাতে পারে। মুসলমানদের জন্য তাদের হৃদয়কে নরম করার জন্য প্রচেষ্টা করা গুরুত্বপূর্ণ, কারণ এটি তার শুদ্ধির দিকে পরিচালিত করে। সহিহ মুসলিমের চার শূন্য নয় চার নং hadith এ মহানবী হয়রত muhammad সাত এর পরামর্শ অনুযায়ী, যখন আধ্যাত্মিক হৃদয় পরিশুদ্ধ হয় তখন শরীরের সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ পবিত্র হয়ে যায়। এই পরিশুদ্ধি একজনকে সৎ কাজ করতে এবং মহান Allah র সন্তুষ্টির জন্য পাপ পরিত্যাগ করতে উৎসাহিত করবে।
আধ্যাত্মিক হৃদয়কে নরম করার অনেক উপায় রয়েছে, যেমন জিহ্বা এবং হৃদয়ের মাধ্যমে মহান Allah কে স্মরণ করার জন্য সময় কাটানো। যা আবৃত্তি করা হচ্ছে তার প্রতি মনোনিবেশ করে হৃদয়কে সম্পৃক্ত করা জরুরি যাতে তা নরম হয়ে যায়। তবে কেউ যদি ক্রমাগত হৃদয়কে জড়িত করতে ব্যর্থ হয় তবে তাদের কখনই হাল ছেড়ে দেওয়া উচিত নয়। যেহেতু মহান Allah কে স্মরণ করা শুধুমাত্র জিহ্বার মাধ্যমে তাকে স্মরণ না করার চেয়ে অনেক উত্তম। মহান Allah কে স্মরণ করার সর্বোত্তম রূপ হল পবিত্র quran তেলাওয়াত। তিলাওয়াতের সাথে তাদের হৃদয়কে জড়িত করার জন্য তাদের আরবি শিখে বা তারা বোঝে এমন ভাষায় পবিত্র quran অধ্যয়নের মাধ্যমে তারা কি আবৃত্তি করছে তা বোঝার চেষ্টা করা উচিত। অধ্যায় তিন নয় আজ জুমার আয়াত দুই তিন।
Allah সর্বোত্তম বাণী অবতীর্ণ করেছেন, একটি ধারাবাহিক কিতাব যাতে পুনরাবৃত্ত রয়েছে, যারা তাদের রবকে ভয় করে তাদের চামড়া থেকে কাঁপতে থাক, অতঃপর Allah র স্মরণে তাদের চামড়া ও অন্তর শিথিল হয়ে যায়।
পরবর্তী ক্রিয়া যা একটি নরম আধ্যাত্মিক হৃদয়ের দিকে নিয়ে যেতে পারে তা হল দরিদ্রদের প্রতি সদয় হওয়া, যেমন দরিদ্র, অনাথ এবং বিধবাদের। গরিবদের সাহায্য করা মহান Allah তাদের অগণিত নিয়ামতের একটি স্মরণ করিয়ে দেয়। সত্য যে মহান Allah একজন ব্যক্তিকে স্বাবলম্বী এবং অন্যের সাহায্যকারী করেছেন ততক্ষণ পর্যন্ত হৃদয়কে কোমল করতে পারেন যতক্ষণ পর্যন্ত মুসলমানের ভাল নিয়ত থাকে। প্রায় মৃত্যু সম্বন্ধে চিন্তা করা আধ্যাত্মিক হৃদয়কে নরম করে তুলতে পারে। এই কারণেই মহানবী হয়রত muhammad সাত সুনানে ইবনে মাজা চার দুই পাঁচ আট নম্বরে পাওয়া একটি hadith এ উপদেশ দিয়েছেন যে মুসলমানদের প্রায়ই আনন্দের ধ্বংসকারী অর্থাৎ মৃত্যুকে স্মরণ করা উচিত। এটি একজনকে বিষয়গুলিকে গুরুত্ব সহকারে নিতে বাধ্য করবে, কারণ তারা জানে যে তাদের অবশ্যই মৃত্যু এবং পরকালের জন্য প্রস্তুত হতে হবে। এই প্রস্তুতি নরম আধ্যাত্মিক হৃদয়ের দিকে পরিচালিত করবে। মুসলমানরাও নিয়মিত কবর জিয়ারত করে তাদের আধ্যাত্মিক হৃদয়কে নরম করতে পারে। প্রকৃতপক্ষে মহানবী হরত muhammad সাত সুনানে ইবনে মাজা এক পাঁচ ছয় নয় নম্বরে পাওয়া একটি hadith এ উপদেশ দিয়েছেন যে মুসলমানদের কবর জিয়ারত করা উচিত, কারণ এটি তাদের পরকালের কথা স্মরণ করিয়ে দেবে। কিন্তু এটা মনে রাখা জরুরি যে এই কাজটি কেবলমাত্র একজনের আধ্যাত্মিক হৃদয়কে নরম করে তোলে যদি তারা তাদের মৃত্যু, কবর এবং পরকাল নিয়ে চিন্তা করে। শুধুমাত্র কবর পরিদর্শন একজন ব্যক্তির মেজাজকে আরও গুরুতর করে তুলবে, কিন্তু এই আত্মপ্রতিফলন না হওয়া পর্যন্ত এটি তাদের আধ্যাত্মিক হৃদয়কে নরম করবে না। মুসলমানরা অতীতের জাতিগুলির বিষয়েও চিন্তা করতে পারে যারা তাদের অবিরাম অবাধ্যতার কারণে মহান Allah কর্তৃক ধ্বংস হয়েছিল। পবিত্র quran ও পবিত্র নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের hadith জুড়ে যেমন ব্যাপকভাবে আলোচনা করা হয়েছে, অতীতের জাতিগুলো বেশি শক্তিশালী ছিল, দীর্ঘকাল বেঁচে ছিল এবং আধুনিক বিশ্বের মানুষের চেয়ে বেশি পার্থিব আশীর্বাদ লাভ করেছিল, কারণ তারা Allah র অবাধ্য ছিল, মহিমান্বিত, এসব কিছুই তাদের উপকারে আসেনি। তাদের বিশাল এবং অতুলনীয় সাম্রাজ্যগুলি তাদের পরে যারা এসেছিল তাদের সতর্ক করার জন্য কেবল কয়েকটি চিহ্ন রেখে বিবর্ণ হয়ে গিয়েছিল।
যখন একজন মুসলমান সত্যিকার অর্থে এই বিষয়গুলোর প্রতি চিন্তাভাবনা করে, তখন তাদের আধ্যাত্মিক হৃদয় নরম হয়ে যায়, যা তাদের সময় ফুরিয়ে যাওয়ার আগে পরকালের জন্য প্রস্তুত হতে উৎসাহিত করবে। মুসলমানদের অবশ্যই প্রদত্ত উপদেশের মাধ্যমে তাদের অন্তর নরম করার চেষ্টা করতে হবে। তবেই তারা পরকালের দিকে মনোনিবেশ করতে এবং এর জন্য পর্যাপ্ত প্রস্তুতি নিতে সক্ষম হবে। যে ব্যক্তির আধ্যাত্মিক হৃদয় কঠোরতা থেকে নিরাময় হয়, সেই ব্যক্তি হয়ে ওঠে যার হৃদয় নরম, পবিত্র এবং শক্তিশালী। এর অর্থ হল এর বিশুদ্ধতা সত্য ও মিথ্যার পার্থক্যকে স্বীকৃতি দেয়া। এর স্নিগ্ধতা ব্যক্তিকে সত্যের উপর কাজ করতে উৎসাহিত করে। এর শক্তি একজনকে সংগ্রাম ও প্রচেষ্টার মাধ্যমে মিথ্যাকে প্রত্যাখ্যান করতে দেয়। মহান Allah তায়ালার রহমতের মাধ্যমে এগুলো যখন মানুষের মধ্যে একত্রিত হয়, তখন সে দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ করবে। অধ্যায় দুই ছয় আশ-শুআরা আয়াত আট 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 নয়।
যেদিন ধনসম্পদ বা সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, কিন্তু একমাত্র সেই ব্যক্তি যে Allah র কাছে আসে সুস্থ হৃদয় নিয়ে।